হেডলাইট, ফগ লাইট সব কিছু অ্যাক্টিভ, একদম কোয়ালিটি সম্পূর্ণ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু ভালো। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন অ্যালোরিং সহ। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে ড্যাশবোর্ড, অনেক মনিটর, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব কিছু আছে এবং অনেক সুন্দর কিন্তু সিট। ব্যাকলাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। পিছনের গ্লাসটা অরিজিনাল জাপানি স্টিকার সহ আছে, 4 স্টারের জাপানি স্টিকার।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো 2009-এর মডেল 11 রেজিস্ট্রেশন মাজদা এক্সেলা দেখাবো। গাড়ি কন্ডিশন খুবই ভালো, 1500 সিসি সম্পূর্ণ তেলের গাড়ি, গ্রে কালার। 9-এর মডেল গাড়ি বাবা এত ফ্রেশ কন্ডিশন পাওয়া কিন্তু অনেকটা। ফার্স্ট পার্টির মালিক, কাগজপত্র সব আপডেট পাবেন। গাড়ির মালিক কিন্তু বাবা গুলশান 1 থেকে গাড়িটা কিনেছি, খুবই যত্নে গাড়িটা ড্রাইভ করেছে। হেডলাইট থেকে শুরু করবো, দেখেন হেডলাইট গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন মাজদার monogram, digital number plate, headlight, fog light সব কিছু অ্যাক্টিভ, একদম কোয়ালিটি সম্পূর্ণ। সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন, সেন্সর, ডাবল স্টিকার সহ সব কিছু আছে। দেখেন মাজদার মনোগ্রাম একদম সব কিছু গাড়ির সাথে র অবস্থাতে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু ভালো। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন অ্যালোরিং সহ। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে ড্যাশবোর্ড, অনেক মনিটর, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব কিছু আছে এবং অনেক সুন্দর কিন্তু সিট। সিট কিন্তু ইউজই করা হয় না তেমন, দেখেন বাবাই খুবই পারফেক্ট ফিনিশের কোয়ালিটি সম্পূর্ণ মাজদা এক্সেলা গাড়ি।
জি জি,
ব্যাক লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। পিছনের গ্লাসটা অরিজিনাল জাপানি স্টিকার সহ আছে, 4 স্টারের জাপানি স্টিকার। এখানে মাজদা লেখা আছে, মাজদার মনোগ্রাম, শো লাইট, এক্সেলা, মাজদা। এই ব্যাক লাইটটা গাড়ির সাথে পাচ্ছেন। বাবা একটা গাড়ির যখন সামনে পিছনে গ্লাস যখন অরিজিনাল থাকবে, বুঝবেন এই গাড়ি কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়নি, কারণ অ্যাক্সিডেন্ট হলে গ্লাস ভাঙবে। এগুলো সব কিছু জাপানি স্টিকার সহ আপনার কাছে প্রমাণ সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ আছে। দেখেন গ্রে কালারের গাড়ি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যে গাড়ি নিবে আল্লাহর রহমতে শুধু তেল ভরবে, গাড়ি চালাবে।
Mazda Axela.
Mazda Axela. আমরা ইঞ্জিনের কানেকশন দেখবো। ইঞ্জিন মাশাআল্লাহ খুবই পরিপাটি, সাজালো গোছালো আছে। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting gear box, কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ। শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে। আমরা দেখছিলাম মাজদা এক্সেলা 2009-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। বাবা এই মাজদা এক্সেলার দাম দিয়েছি আস্কিং প্রাইস 13,50,000 টাকা। কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসা অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।